আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, রেগুলার ক্লাসে স্বাগতম। আজকে আলোচনা করব আমি Adverb নিয়ে। তো দেখেন যে ওয়ার্ড বা শব্দ অ্যাডজেক্টিভ, ভার্ব এমনকি অ্যাডভার্বকে বিশ্লেষণ করে তাকে Adverb বলে। অর্থাৎ Adverb শুধু অ্যাডজেক্টিভ বা ভার্বকে বিশ্লেষণ করে না, সে তার নিজেকেও বিশ্লেষণ করে তাকে তাকে Adverb বলে। অর্থাৎ যে শব্দ অপর কোনো শব্দকে বিশ্লেষণ করে বা মডিফাই করে সেটাকেই Adverb বলে। দেখেন আমি এখানে চারটে উদাহরণ লিখে রেখেছি। আচ্ছা, তার আগে আমি একটু বলে রাখি, সহজভাবে আপনারা অ্যাডভার্বটা চেনা বা বোঝার জন্য আমি কয়েকটা ফ্লো এখানে লিখে রেখেছি আপনারা দেখেন। বাক্যকে প্রশ্ন করবেন কখন, কেন, কোথায়, কিভাবে, কতটুকু। কখন, কেন, কোথায়, কিভাবে, কতটুকু, এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করার পরে উত্তরে যে অংশটুকু আসবে সেটাই Adverb, উত্তরে যে অংশটা আসবে সেটাই Adverb. তাহলে দেখেন he walks slowly, আমরা জানি নর্মালি স্লোলি একটা Adverb. এছাড়াও যদি আমরা প্রশ্ন করি যে সে হাঁটে, আমি যদি আমরা এই যে কিভাবে, কিভাবে হাঁটে, সে কিভাবে হাঁটে প্রশ্ন করি, তাহলে উত্তর আসে স্লোলি। তাহলে এই স্লোলিটা হচ্ছে আমাদের Adverb. তারপর দেখেন he walks very slowly, সে খুব আস্তে হাঁটে। তা আমরা নর্মালি স্লোলিটা জানি Adverb. এছাড়াও যদি আমরা এগুলো দিয়ে মিলাই যে কিভাবে হাঁটে, স্লোলি, আস্তে আস্তে হাঁটে। এখন যদি আবার আমরা প্রশ্ন করি সে কতটুকু আস্তে হাঁটে, কত আস্তে হাঁটে বা কতটুকু আস্তে হাঁটে, তাহলে ভেরি স্লোলি, এই ভেরিটা খুবই আস্তে, এই ভেরিটা, তাহলে এই ভেরিটা অ্যাডভার্বকে বিশ্লেষণ করতেছে। তাহলে এখানে এই স্লোলিটাও Adverb, আবার এই ভেরিটা, ভেরিটাও Adverb, এই ভেরিটা এই স্লোলিকে Adverb করতেছে, ঠিক আছে। এই স্লোলি Adverb বিশ্লেষণ করতেছে ওয়ার্ককে, আর এই ভেরি বিশ্লেষণ করতেছে স্লোলিকে। এটাকে Adverb অফ Adverb বলে, অর্থাৎ Adverb, ওই যে আমরা বলেছি Adverb অ্যাডভার্বকেও বিশ্লেষণ করে। আচ্ছা, তারপর দেখেন the fruit is almost ripe, ফলটা প্রায় পুরোটাই পাকা বা সম্পূর্ণ পাকা। তাহলে এখন যদি বলি যে ফলটা কতটুকু পাকা, এই যে কতটুকু, কতটুকু দিয়ে যদি প্রশ্ন করি তাহলে অলমোস্ট, প্রায় পুরাটাই বোঝাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, he came here yesterday, সে এখানে গতকালকে এসেছিল। এখন যদি আমরা প্রশ্ন করি যে কখন এসেছিল, কখন, কখন দিয়ে প্রশ্ন করলে কি আসবে, ইয়েস্টারডে, যে গতকালকে এসেছিল, ঠিক আছে। আবার এখানে আরেকটা Adverb আছে। এখন যদি আমরা এবার এটাতে প্রশ্ন করি যে কোথায় এসেছিল, সে গতকালকে কোথায় এসেছিল, তাহলে উত্তর আসবে কি হিয়ার, এইখানে, এখানে এসেছিল। তাহলে এখানে ডবল Adverb আছে, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। জাস্ট Adverb Adverb বোঝার জন্য আপনারা এই যে কখন, কেন, কোথায়, কিভাবে, কতটুকু দিয়ে প্রশ্ন করবেন, এই শব্দগুলো দিয়ে প্রশ্ন করলে যেই শব্দটা উত্তরে আসবে সেটাই আমাদের Adverb. আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।